বন্ধুরা, আবারও চলে এসেছি আরও একটি আইডিয়া নিয়ে। তো এখানে আমি একটা থামস আপের বোতল নিয়ে নিয়েছি। এরকম বোতল বাড়িতে তিন চারটে রয়েছে, কিন্তু চলো তোমাদেরকে একটাই আগে দেখাই কিভাবে আমি এটাকে কেটে একটা ছোট্ট বোতলে রূপান্তরিত করব। তো দেখো, তো প্রথমে একটা কাঁচি নিয়ে নিয়েছি আর স্টিকারটাকে কেটে নেব। বোতলের গায়ে যে স্টিকারটা থাকে এটা তুলে নিতে হবে। তো এখানটায় আমি এখন একটু কেটে নেব। তো এর জন্য তোমরা ছুরিও ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু সমানভাবে কাটতে হবে, কোনো এলোমেলো থাকলে হবে না। তাই আমি ছুরি কাঁচি দুটোই ব্যবহার করছি। তোমরা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারো। তো আমি কিভাবে কি করছি সেটা তোমরা মুখের কথার থেকে বেশিটা দেখতে থাকো, দেখলেও বুঝতে পারবে। এই যে এখানে একটা মাঝ বরাবর যে দাগটা থাকে, এটা তোমরা এই দাগটা আর প্রথমে যে বোতলের এখানে একটা দাগ থাকে না, এই দাগটার মাঝে সব অংশটা কেটে ফেলতে হবে, তবে বোতলটা সুন্দর হবে। আমি কিন্তু এটা কেটে এখন সমান করছি। দেখো খুব ভালোভাবে কিন্তু এটা সমান করে নিয়েছি, দেখতে পেলে? তো এইটাকে এখন আমি জুড়বো। দেখো এই যে দুটো দেখছো কিভাবে করছি দেখো।
এই যে কেমন হলো বোতলটা বলো? টেনটেনা। তোমরা ভাবছো যে এখান দিয়ে হাওয়া পাস হবে, তার জন্য তো আরও উপায় আছে, তাই না? তার জন্য এই যে টেপ আছে, কিন্তু এতে কোনো প্রবলেম হবে না, ভালোই শক্তভাবে আটকে যাবে। এর আগেও আমি এরকম বোতল বানানো আমি দেখিয়েছিলাম, আর তোমরা চাইলে সে ভিডিও দেখে আসতে পারো। আর চলো এটা আমাকে এখন খুলতে হবে। এইভাবে সমানভাবে ঠিক এই অংশটা বসিয়ে দিয়ে, এটা হচ্ছে একটা মশলাদানি, বুঝতে পেরেছো? তো আমরা অনেক কিছুই মশলাদানি করি, কোনো কিছু ডিপেই খাওয়া দাওয়া হয় সেসব জিনিসে আমরা মশলাদানি করি, তাই না? তো তোমাদের যতটা ইচ্ছা মনে হয় তোমরা এই টেপটা লাগাতে পারো। এই যে আর কোনোভাবে হাওয়া পাস হবে না, একদম দেখতেই পাচ্ছ। যদিও এটা টেপ লাগানোর আগের মুহূর্তে কিন্তু আরও সুন্দর লাগছিল, তাই না বোতলটা? তো কেমন হলো বোতলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই থেকে এই এই যে এখান থেকে কেটে নেবে, এখান থেকে কেটে নেবে, আর এই মশলাদানি বানিয়ে নেবে। বাড়িতে এরম যদি তোমরা কয়েকটা বোতল কেটে মশলাদানি করে রান্নাঘরে সাজিয়ে রাখো, ভাবো তো কত সুন্দর লাগবে। তো আমার কাছে এখন রাখার মতো এই জোয়ানের প্যাকেটটাই আছে, তো এটাই আমি এর ভিতরে রেখে দেখাবো। এইভাবে তোমরা যে কোনো মশলা এর ভিতরে রাখতে পারো। জানাতে ভুলো না কিন্তু কেমন লাগলো এই উপায়টি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে পাশে থেকো, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও।